নবী হজরত মোহাম্মদের জন্মদিন উপলক্ষে আগরতলা ইন্দ্রনগর জামে মসজিদ প্রাঙ্গণ থেকে শোভাযাত্রা। আজ সোমবার ষোলোই সেপ্টেম্বর। ইসলাম ধর্ম মতে আজকের এই বিশেষ দিনেই পৃথিবীর বুকে আবির্ভূত হয়েছিলেন বিশ্ব শান্তির দূত হজরত। গোটা বিশ্বের সাথে ছোট্ট পার্বত্য ত্রিপুরা রাজ্যেও ধর্মপ্রাণ মুসলমানদের যথাযোগ্য মর্যাদার সাথে আজকের এই দিনটি উদযাপনের জন্য নানা প্রস্তুতি নিয়েছেন তারা। হজরত মোহাম্মদের জন্মদিন উপলক্ষে সোমবার সকালে আগরতলা ইন্দ্রনগর গাউছিয়া সমিতির উদ্যোগে এক বিশেষ শোভাযাত্রা অনুষ্ঠিত হয়। সেটি আগরতলার ইন্দ্রনগর জামে মসজিদ প্রাঙ্গণের সামনে থেকে শুরু হয়ে আগরতলা শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে পুনরায় মসজিদের সামনে এসে শেষ হয়। সেখানে বিশেষ প্রার্থনা এবং তাবরুকেরও ব্যবস্থা করা হয়। আগরতলা সহ ত্রিপুরার প্রত্যেকটি মসজিদগুলিতে নামাজ, দোয়া আদায় সহ বাড়িঘরেও বিশেষ দোয়ার ব্যবস্থা করা হয়।
সর্বপ্রথম আগরতলা গাউসিয়া সমিতির উদ্যোগে আয়োজিত আজকের এই সাংবাদিক সম্মেলনে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। আজ থেকে প্রায় দেড় হাজার বছর পূর্বে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে বারোই রবিউল আউয়াল বিশ্ববাসীর মধ্যে শান্তির বার্তা নিয়ে আরবের মক্কা নগরীতে আল্লাহ রসুল আবির্ভূত হন। আগামী ষোলোই সেপ্টেম্বর রোজ সোমবার ফাতেহে দোয়াজদাহম অর্থাৎ জশ্নে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উপলক্ষে আগরতলা গাউসিয়া সমিতির ব্যবস্থাপনায় সমগ্র বিশ্ববাসীর সাথে অন্যান্য বারের নেই এবছরও আগামী ষোলোই সেপ্টেম্বর রোজ সোমবার সকাল নয় ঘটিকায় ইন্দ্রনগরস্থিত আওলাদ রসুল সৈয়দ ইউসুফ শাহ রহমতুল্লাহ তাআলা আলাইহির মাজার শরীফ থেকে একটি বর্ণাঢ্য জুলুস অর্থাৎ র্যালি আগরতলা শহরের বিভিন্ন রাজপথ পরিক্রমা করে পুনরায় ইন্দ্রনগর গাউসিয়া জামে মসজিদ প্রাঙ্গণে এসে মিলাদ, কিয়াম, সালাম ও বিশ্ববাসীর জন্য দোয়া কামনা করে অনুষ্ঠানের পরিসমাপ্তি হবে। আমরা এই অনুষ্ঠানের সার্বিক প্রচার ও সার্থকতার স্বার্থে আপনাদের মাধ্যমে সমগ্র বিশ্ববাসীর মধ্যে হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শান্তির বার্তা পৌঁছে দিতে চাই। পাশাপাশি আমরা আগরতলা গাউসিয়া সমিতির বাৎসরিক কৃতি সন্তা কৃতি সংবর্ধনা, রক্তদান শিবির সহ বিভিন্ন সামাজিক কর্মসূচি করে থাকি। আমাদের গাউসিয়া সমিতির পক্ষ থেকে বন্যায় দুর্গত সাহায্যার্থে মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে গত এগারোই সেপ্টেম্বর কিছু অর্থরাশিও প্রদান করা হয়েছে।
আপনার পরিচয়?
আমি মোহাম্মদ নজরুল ইসলাম কাদরি, গাউসিয়া জামে মসজিদের খতিব ও ইমাম। আমার সাথে রয়েছেন আগরতলা গাউসিয়া সমিতির সম্পাদক জনাব জনাব আলী মহোদয় এবং বিভিন্ন সংগঠনের কর্মকর্তাগণ।